আজকে আমি বানাবো চিল্লা সুজি আর টক দই দিয়ে। দেখো সুজি আর টক দইটা একসাথে ভিজিয়ে দিয়েছি একটু নুন দিয়ে, হুম দিয়ে দশ মিনিট রেখে দেবে, কত সুন্দর ফুলে যাবে। তারপরে এর মধ্যে দেব ক্যাপসিকাম, বিম আর গাজর কুচু কুচু করে একদম দেবো। কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, যেরকম ঝাল খাবে সেরকম দেবে। দেখো সব মিশিয়ে নেবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে এটা মিশে যাওয়ার পর, পুরো কালারফুল হয়ে গেছে। লঙ্কাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু জল দেবো। জলটা দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেবো। কি সুন্দর ব্যাটারটা তৈরি হয়েছে দেখো। এইরকম হবে, এর থেকে খুব পাতলা হবে না, এর থেকে পাতলা হলে হবে না। এর মধ্যে একটু কুচো কুচো করে পেঁয়াজ দেবো। দেখো একদম ঝিরে ঝিরে করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজটা। এই পেঁয়াজটা মিশিয়ে দেবো। এই ব্যাটারটা আমাদের গোলা রেডি হয়ে গেছে। এবার আমরা বানাতে যাব। দেখো চাটু বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেবো। চাটুটা বসিয়ে দিলাম। চাটুটা গরম হওয়ার অপেক্ষা। দেখো চাটুটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে নেবো, একটু একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা ভালো করে চাটুতে লাগিয়ে দিলাম। এবার ব্যাটারটা আস্তে করে একটা হাতায় করে আমরা চাটুর ওপর দিয়ে দেবো। ঠিক এইভাবে দেবো। দেখো দিয়ে একটু হাতা দিয়ে ছড়িয়ে দেবো ব্যাটারটা। ব্যাটারটা তো খুব পাতলা না, তাই হাতা দিয়ে একটু টেনে টেনে ছড়িয়ে দিতে হবে। এগুলো কিন্তু খুব একটা বড় হবে না, ছোট ছোট হবে।
গ্যাসটা একটু কমিয়ে দিলাম,
গোলা রুটির মতন করে এটাকে ছড়িয়ে দিতে হবে।
দিয়ে এইভাবে চাড়িয়ে দেবো।
এই দেখো এরকমভাবে ছড়িয়ে দিলাম।
আরও সুন্দর করে যে যেরকমভাবে গোল করতে পারবে করবে। আমারটা ঠিক গোল হলো না, হুম, তবে এরকমভাবে ছড়িয়ে নিতে হবে। তারপর আমরা একটু চাপা দিয়ে দেবো। হ্যাঁ, এই সময় গ্যাসটা একদম আস্তে করে দেবো।
দিয়ে একটু চাপা দিয়ে দেবো।
খানিকক্ষণ চাপা দিয়ে রেখেছি, এবার খুলে দেখবো। দেখো কত সুন্দর টেনে গেছে। একটু চাপা না দিলে সবজিগুলো সেদ্ধ হবে না, এর জন্য একটু চাপা দিয়ে দিতে হয়। এটাকে উল্টে দেবো। দেখো কত সুন্দর লাগছে। এটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো, একটু চেপে চেপে সাইডগুলো, যাতে সাইডগুলো ঠিকভাবে হয়ে যায় আর কি, চেপে নিতে হবে। দেখো আমাদের সুজির চিল্লা রেডি হয়ে গেছে। কত সুন্দর দুটো পিটি ভাজা হয়ে গেছে, দেখো, বুঝছো, এপিট ওপিট। এটাকে এবার আমরা তুলে নিলাম। আমাদের সুজির চিল্লা রেডি। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা একটু বানিয়ে বাড়িতে খেয়ে।